কৃষক তো নিজের শরীরের রক্ত পানি করে এই ফসল উৎপাদন করে। আসলে সঠিক দাম, সঠিক বাজার বাজার দাম যদি পায় তাহলে তার মনটা একটু আনন্দে ভরে ওঠে।
এবং কৃষকদের কোনো মূল্যায়ন করা হয় না আমাদের দেশে।
কিন্তু যদি হ্যাঁ, বাংলাদেশে কৃষিপ্রধান দেশ, এখানে কৃষকের আসলে মূল্যায়ন সেইভাবে মূল্যায়ন করা হয় না। কৃষি প্রধান দেশের কৃষকের মূল্যায়ন করলে পারে কৃষক মনের দিক দিয়ে শান্তি পায়, ফসল উৎপাদন করে তারা আনন্দিত হয় আর কি।
তো এবার শোনা গেছে যে হচ্ছে এই পেঁয়াজের বীজটা নাকি এবারও ডুপ্লিকেট আসছে। হ্যাঁ, তো এটা এমনটা যারা করে, এটা তো এটা করা মানে হচ্ছে গোটা জাতির সাথে বেইমানি করা, একেবারে মানে নিজের সাথেই প্রতারণা করা। তো কৃষকদের সাথে এরকম প্রতারণা করা কি ঠিক? এই ব্যাপারে কি বলতে চান?
না, আসলে
কৃষক তো জাতির মেরুদণ্ড, তাই না?
হ্যাঁ, কৃষক জাতির মেরুদণ্ড। এখানে কৃষি ফসল বীজটা সবসময় সঠিক হতে হবে, ভালো বীজে ভালো ফসল। বীজ যদি ডুপ্লিকেট হয় তাহলে তার একে মানে সর্বনাশ যাকে বলে আর কি।
কৃষক মানুষরা মানুষরা তো অতটা মানে পরীক্ষা নিরীক্ষা করতে পারে না, অতটা বুঝে না। তো এরা হচ্ছে বিভিন্ন ডিলার থেকে নিয়ে আসে।
না না, এটা তো অন্ত
এই জন্য হচ্ছে আমাদের সরকারের তো উচিত এই ধরনের এদিকে নজর দেওয়া, বিশেষ নজরদারিতে রাখা, তাই না?
জি, সরকারের অবশ্যই উচিত মনিটরিং করা এবং যাতে ভালো মতো ভালো বীজ আসতে পারে, কোনো ডুপ্লিকেট না করতে পারে, এদিকে সরকারের সবসময় নজর রাখা উচিত।
তো এবার দামটা নিয়ে কেমন কেমন প্রত্যাশা করেন, কেমনটা হওয়া উচিত এবছরের পেঁয়াজের দাম?
আসলে কৃষি পেঁয়াজ উৎপাদনে তো প্রচুর খরচ, জন খরচ, সার খরচ, চাষ খরচ, সব দিক দিয়ে খরচ প্রচুর।
জি, এবং এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটা চাষ।
হ্যাঁ, ঝুঁকিপূর্ণ চাষ। এক্ষেত্রে বাজার দর মিনিমাম বছরে দু হাজার টাকা থাকলে পারে কৃষক আপাতত বাঁচতে পারে আর কি।
দুই হাজার টাকা থাকলে দেখা যাচ্ছে এক কেজি পেঁয়াজ পঞ্চাশ পঞ্চান্ন টাকা দিয়ে কিনতে অন্যদেরও কিন্তু তেমন একটা সমস্যা হয় না।
আমার এই না, যেহেতু পেঁয়াজটা সবসময় যদিও প্রতিদিন লাগে কিন্তু আহামরি লাগে না, হয়তো একজনের এক পোয়া বা দুইশো গ্রাম পেঁয়াজ হলে একটা ওক্ত চলে যায়।
জি,
এক্ষেত্রে দামটা একটু যদি পঞ্চাশ পঞ্চান্ন টাকা থাকে তাহলে আমার মনে হয় না।
কৃষকরাও বাঁচবে, সাধারণ মানুষও কিনে খেতে পারবে।
জি জি।